বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে ইলিশ মাছ খাবো, তো আজকে যাচ্ছি সেই ইলিশ মাছ কিনতে। ইলিশ মাছ আসে নাকি বাংলাদেশ থেকে। তো যাই হোক, কি কি পাওয়া যায় দোকানে, কীরকম ইলিশ মাছ বিক্রি হচ্ছে, দাম কত এবং ইত্যাদি নানান বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যাচ্ছি বাজারে, দেখতে চাইলে সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক। আমাদের দেশে এমন মানুষ আছে যাদের বিদেশে যাওয়ার কখনো সুযোগ হয়নি, তাদের স্বভাবতই একটা কৌতূহল থাকে বিদেশেও কি আমাদের দেশের মতো শাক সবজি, ফল, মাছ, মাংস ইত্যাদি বাঙালির পছন্দের খাবার জিনিসগুলি আদৌ পাওয়া যায়। সত্যি কথা বলতে অস্ট্রেলিয়াতে কচু শাক থেকে শুরু করে কলমি শাক, সর্ষে শাক, ধনে পাতা, এমনকি হেলাঞ্চে শাক, ইলিশ, কই থেকে শুরু করে নানা রকমের মাছ, চিংড়ি, প্রায় অনেক কিছুই এদেশেও পাওয়া যায়। তবে দেশীয় জিনিসগুলি মূলত এশিয়ান কনভিনিয়েন্স স্টোর কিংবা ভারতীয় এবং বাংলাদেশি যে মুদি দোকানগুলি থাকে সেখানেই পাওয়া যায়। তবে জানো তো, এই দোকানগুলি আবার সব জায়গাতেও থাকে না। যেখানে যেই কমিউনিটির লোক সংখ্যা বেশি সেখানেই সাধারণত সেই দোকানগুলি থাকে। যেমন আজ ইলিশের সন্ধানে চলেছি স্টেশনে গাড়ি রেখে ট্রেনে চেপে। আসলে ইলিশ, পাবদা, রুই, কাতলা, কই অস্ট্রেলিয়াতে একমাত্র বাংলাদেশি দোকানগুলিতেই পাওয়া যায় বলে আমি জানি। তবে এশিয়ান বা চাইনিজ, কোরিয়ান যে মুদি দোকানগুলি আছে সেখানেও বড় বড় ফিশ ট্যাঙ্কে বা অ্যাকোরিয়ামে করে ফ্রেশ মাছ বিক্রি হয়, যেমন তেলাপিয়া, সিলভার কাপ। কিন্তু অস্ট্রেলিয়ার নর্মাল সুপার মার্কেট কিংবা fish market বা fish শপগুলিতে সাধারণত সামুদ্রিক মাছ বা এখানকার যে লোকাল মাছ যেগুলি এই দেশের লোকজন খেতে পছন্দ করে, যেমন স্যামন, তো এই ধরনের মাছগুলি, এছাড়া বিভিন্ন ধরনের চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, সেগুলি বিক্রি হয়। বাংলার মাছ, বাঙালির পছন্দের মাছ কিন্তু সেখানে বিক্রি হয় না। আর তাই বাংলাদেশি দোকানের উদ্দেশ্যে চললাম আজ ট্রেনে চেপে। ভাবছো নিশ্চয়ই নিজের গাড়ি রেখে হঠাৎ আবার ট্রেনে কেন? আসলে জানো তো, এখানে এখন ট্রেনের ভাড়া কমিয়ে মাত্র 50 পয়সা, I mean 50 Saint করে দেওয়া হয়েছে। যদিও আমাদের দেশের 50 পয়সা আর অস্ট্রেলিয়ার 50 সেন্টের মধ্যে বিস্তর ফারাক আছে। এনিওয়ে, মজার ব্যাপার হলো এই গত অগস্ট মাস থেকে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড প্রদেশে সমস্ত পাবলিক ট্রান্সপোর্টের ভাড়া কমিয়ে 50 সেন্ট হওয়ার দরুন ট্রেন, বাস সব কিছুতেই আজকাল সাংঘাতিক ভিড় হচ্ছে। কারণ এতে গাড়ির ফুয়েল খরচার সাথে সাথে পার্কিংয়ের টাকাটাও মানুষের বেঁচে যায়, অনেকটা সাশ্রয় হয়।
বর্তমানে অস্ট্রেলিয়াতে কস্ট অফ লিভিং সাংঘাতিক বেড়ে যাওয়ার দরুন সাধারণ মানুষ যাতে কিছুটা রিলিফ পায় সেই কথা মাথায় রেখেই এখানকার সরকার এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। এনিওয়ে, গল্প করতে করতে এবার নামার সময় হয়ে গেল। অবশেষে এসে পৌঁছেছি দাঁড়া স্টেশনে, যেখানে পাওয়া যায় সেই বহু আকাঙ্ক্ষিত ইলিশ। এই হলো অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহরে ঢাকা হালাল বুচার অ্যান্ড গ্রসারি শপ। দোকানের ভিতরে প্রবেশ করতেই শুধুমাত্র বাংলাতে লোকে কথা বলছে তা কিন্তু নয়, জিনিসপত্র যা সাজিয়ে রাখা সবই বাংলাতে লেখা, বেশিরভাগই সুদূর বাংলাদেশ থেকে আনা। এই মুদি দোকানে গাওয়া ঘি থেকে শুরু করে সর্ষের তেল, আমাদের বাঙালি রান্নায় ব্যবহৃত নানান মশলা গোটা এবং গুঁড়ো সবই পাওয়া যায়। যেমন রয়েছে প্যাকেটে মুড়ি, তেমনি মুড়ির মোয়া, হাঁড়ি, রয়েছে মুসুর ডাল, লাল শাক, লাউ, ফুলকপি। বিক্রি হচ্ছে চানাচুর আর টোস্ট বিস্কুট। সাজিয়ে রাখা নানা রকমের হালাল মাংস, আর রয়েছে ফ্রিজারে রাখা মাছ। হ্যাঁ, এই দোকানে সব ফ্রোজেন মাছ বিক্রি হয়, তাই মাছের পেট টিপে কিংবা কানকো দেখে মাছ কতটা টাটকা তা বোঝার কোনো উপায় নেই। দোকানের কর্মচারী বলল ইলিশ খুব ভালো হবে, মায়ানমার থেকে এই ইলিশ এসেছে। তাই কিনলাম দুটো মাঝারি সাইজের ইলিশ। এই 1 কিলো 300 গ্রাম দুটো ইলিশের দাম পড়ল $35, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 2800 টাকা এবং ভারতীয় মুদ্রায় 2000 টাকার কাছাকাছি। এছাড়া সাথে কিনলাম গরম মশলা আর মুড়ি। এনিওয়ে, মাছ ছাড়িয়ে পিস পিস করে কাটতে গিয়ে দেখলাম মাছের পেটের ভিতরে রয়েছে মস্ত বড় ডিম। আহা! এরপর কাঁচা লঙ্কা, ভেজানো সর্ষে, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে বানালাম মশলা। তাতে সামান্য হলুদ, লবণ, তেল মিশিয়ে পেস্ট বানানোর পর প্যানে পেস্টটা ঢেলে বসিয়ে দিলাম ইলিশগুলি। তারপরে ব্লেন্ডারে জল ভরে মাছের উপরে ঢেলে আভেন অন করে দিলাম। ফুটতে শুরু করতেই ঢাকা দিয়ে সিমে রান্না করলাম আরও 20 মিনিট মতো। তবে সত্যি কথা বলতে ফ্রেশ ইলিশের যে মন মাতানো সুবাস, যে স্ট্রং গন্ধটা হয় এই ফ্রোজেন ইলিশে, সেটা কিন্তু পেলাম না। তবে বিদেশে বসে গরম ভাতে সর্ষে ইলিশ খাওয়ার আনন্দটাই আলাদা। এনিওয়ে, আজ এখানেই শেষ করছি। খুব ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন ভ্লগে। টাটা।